বিসমিল্লাহির রহমানির রহিম। শত বছর, হাজার বছরের পুরনো জিনিসপত্র দেখানোর জন্য আরও নতুন একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগে। এখানকার পুরাতন জিনিসপত্র যদি আপনি সত্যি মন থেকে দেখতে চান, তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। আমার কাছে সত্যি অসাধারণ মনে হয়েছে, তাই আপনাদের জন্য এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এখানকার পুরনো জিনিসপত্র দেখানোর জন্য আমি নিয়ে আসলাম মুসলিম সাহিত্য জাদুঘরে। এর আগে কয়েকটি ভিডিও দিছি, সবার অনুরোধে আরও ভিডিও তৈরি করার জন্য কিন্তু আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অজগর সাপের যে খোলস এখানে রাখা হয়েছে অনেক যত্ন সহকারে। আগেকার যুগের মানুষরাও কত সুন্দর করে মাছ মারতো, পলো, সেখানেও কিন্তু এখানকার পুরাতন জিনিসপত্র হিসেবে রাখা হয়েছে। এখানে পুরাতন টেবিল এবং এখানকার যা কিছু আপনারা দেখবেন সব কিছু আমাদের কাছে মনে হবে একটি অত্যাধুনিক মিউজিয়াম আকারে এত যত্ন সহকারে পুরাতন জিনিসপত্র রাখা হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা আসছিলাম এখানে দেখার জন্য, কিন্তু ভাবলাম যে ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে কিছু দেখাইতে পারি তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। কিন্তু এখানে ভিডিও করা কিন্তু অ্যালাউ না, ভিডিও করার জন্য পারমিশন নিতে হয়। আমরা পারমিশন নিয়েই ভিডিও শ্যুট করছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে, যাতে আপনারা এখানকার পুরাতন জিনিসপত্র কিন্তু খুব সহজে আমার এই ভিডিও ধারণের মাধ্যমে দেখতে পারেন। এখানে বাস্তব চিত্রগুলো যদি আপনি সরাসরি এসে দেখেন তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে। কিন্তু অনেকেই তো দূর থেকে দেখা পসিবল না, যারা দূর থেকে দেখতে পারবেন না তাদের জন্য এই ভিডিওটি করা। এখানে আপনারা দেখতে পারতেছেন এর খড়ম, এর আগেকার যুগে মানুষেরা কিন্তু এই কাঠের বা এর চেয়ে আরও অনেক দামি কিছু পায়ে ব্যবহার করতো, যেটা মানুষ কিন্তু এখন আর এটা করে না। এখন চলে আসছে আধুনিক সিস্টেম, কিন্তু আগেকার যুগে মানুষ কিন্তু এই কাঠ দিয়ে কিন্তু খড়ম বানাতো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর শামুকের ঝিনুক, মানে এখানে আসলে আপনাদের কি বলবো, এখানে অনেক পুরাতন জিনিসপত্র, শতবর্ষ হাজার বছরের জিনিসপত্র রাখা হয়েছে। এখানে পুরাতন ক্যামেরা, টেলিফোন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কখনোই কিন্তু আপনি বাইরে এভাবে দেখতে পারবেন না। এত যত্ন সহকারে এই মুসলিম সাহিত্য জাদুঘরে অনেক সুন্দর অলংকার এবং পুরাতন জিনিসপত্র অনেক যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে শুধু প্রদর্শনীর জন্য। যারা দেশ এবং প্রবাস থেকে যারা আসবেন, যদি কখনো সময় পান সিলেট এখানে এসে আপনারা কিন্তু ঘুরে পুরাতন জিনিসপত্র দেখতে পারেন। পুরাতন জিনিসপত্র দেখলে কিন্তু আপনার মনের ভিতরে অনেকটাই পরিবর্তন আসবে। আগেকার মানুষ কীভাবে কত সুন্দর সুন্দর জিনিস ব্যবহার করতো। এই যে টেলিফোন, মোবাইল ফোন আমরা যাই বলি, এখনকার সময় কিন্তু এই ফোনগুলো কিন্তু আর চলে না। কিন্তু এখানে ফোনের শুরু থেকে যে ফোনগুলো মানুষ ব্যবহার করতো সেই ফোনগুলো কিন্তু অনেক যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই ফোনগুলোর মধ্যে কে কোন ফোনটা ব্যবহার করছেন যদি সম্ভব হয় আমার কমেন্টসে একটু জানানোর চেষ্টা করবেন। আশা করি এই ফোনগুলো দেখে অনেকেরই কিন্তু পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে যাবে। আমি জানি এখানে কিন্তু অনেকেই যারা ভিডিওটি দেখছেন এখানকার মধ্যে কিন্তু অনেকেই ফোনগুলো কেউ না কেউ ব্যবহার করছেন, কিন্তু আমারও এখানকার ছোট্ট একটি ফোন ব্যবহার করা হয়েছে, সে ফোনটা এখন আর নেই। আগেকার যুগে মানুষ কিভাবে টেপ রেকর্ড করতো এবং ভয়েসগুলো রেকর্ড করতো সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও।